হ্যালো এভরিওয়ান, আমাদের অনেকেরই bkash অ্যাকাউন্ট আছে, কিন্তু bkash অ্যাকাউন্ট থেকে কিভাবে ক্যাশ আউট করবেন সেটা জানেন না। তো কিভাবে bkash অ্যাকাউন্ট থেকে টাকা ক্যাশ আউট করতে হয় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমে ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে গিয়ে লিখব star two four seven hash লিখে ডায়াল করব। ডায়াল করার পর এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বারে ক্যাশ আউট, তো এখানে ফাইভ লিখে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর এক নাম্বারে দেখতে পাচ্ছেন এজেন্ট, তো আমরা এখানে ওয়ান লিখব, ওয়ান লিখে সেন্ড করব। তারপর আমরা যে bkash অ্যাকাউন্টে ক্যাশ আউট করব সেই bkash অ্যাকাউন্টটির নাম্বার এখানে বসে দিব, তারপর সেন্ড করব। সেন্ড করার পর এখানে টাকার টাকার অ্যামাউন্টটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে টাকার অ্যামাউন্টটি বসিয়ে দিলাম, তারপর সেন্ড করব। সেন্ড করার পর আপনার bkash অ্যাকাউন্টের পিন কোডটি এখানে বসিয়ে দিবেন, তারপর সেন্ড করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার এগারোশো টাকা ক্যাশ আউট সাকসেসফুল হয়েছে। তো ভিউয়ার্স, এভাবে চাইলে আপনারা খুব সহজে আপনাদের bkash অ্যাকাউন্ট থেকে টাকা ক্যাশ আউট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।